আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র ছাত্রীদের বাংলাদেশের লোক প্রশাসন সাজেশন প্রদান করব আমি এই এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল বিষয়ের সাজেশন অলরেডি দেওয়া শেষ বাংলাদেশের লোক প্রশাসন বাকি ছিল সেটাও দিয়ে দিলাম আপনারা সকল সাজেশন এখান থেকে ফলো করলে হানড্রেড পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা আছে এবং হানড্রেড পার্সেন্ট কমন পাবেন আপনারা অনেকেই শর্ট সাজেশন চাচ্ছেন শর্ট সাজেশনও দিব তবে শর্ট সাজেশন অনেক সময় কমনের নিশ্চয়তা দেওয়াটা কঠিন অনেক সময় কমন পরে অনেক সময় পরে না যখন না পড়ে তখন আপনারা অনেকেই বিরূপ মন্তব্য করেন এই কারণেই কিন্তু আমি এই সাজেশনটা দিচ্ছি এখান থেকে কিন্তু আপনারা হানড্রেড কমন পাবেন আর শর্ট সাজেশনও দিব সেখান থেকেও আপনারা দেখলে উপকৃত হবেন তাহলে শুরু করি জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স তৃতীয় বর্ষ বাংলাদেশের লোক প্রশাসন বিশ্বকর্ড দুই লাখ একত্রিশ হাজার নয়শো এগারো বাংলাদেশের লোক প্রশাসন সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এক প্রশাসন কি উত্তর প্রশাসন বলতে কোনো উদ্দেশ্য বা লক্ষ্য সাধনের জন্য একাধিক ব্যক্তিকে পরিচালনা নিয়ন্ত্রণ এবং তাদের কাজের সমন্বয় সাধন করাকে বুঝায় দুই লোক প্রশাসনের জনককে উত্তর উড্রো উইলসন তিন অদ্সপান কি উত্তর সংগঠনের পর্যায়ক্রমিক ব্যবস্থায় সর্বোচ্চ পর্যায় হতে সিটিবিটি এর পূর্ণরূপ কী উত্তর সিটিবিটি এর পূর্ণরূপ হল কম্প্রিহেন্সিভ নিউক্লিয়ার টেস্ট ব্যান্ট্রিটি পাঁচ ক্রুসেড শব্দের অর্থ কি উত্তর ধর্মযুদ্ধ ছয় লিগ অব নেশনস কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর উনিশশো সালে সাত ভেটো কি উত্তর ভেটো হল কোনো প্রস্তাবের ওপর নিরাপত্তা পরিষদের স্থায়ী কোনো সদস্যের নেতিবাচক ভোট আট ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা উত্তর জোহান গাল্টুংয়ের নয় মধ্যস্থতা কি উত্তর বিবদমান দুটি পক্ষের মধ্যে তৃতীয় পক্ষটির আলাপ আলোচনা করে সমস্যা সমাধানের প্রক্রিয়াকে মধ্যস্থতা বলে দশ শান্তি রক্ষায় গান্ধীর বিখ্যাত নীতিটি কি উত্তর সত্যাগ্রহ ও অহিংস নীতি এগারো এনপিটি এর পূর্ণরূপ কি উত্তর এনপিটি এর পূর্ণরূপ হল নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বারো মোহনদাস করমচাঁদ গান্ধীকে উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন শান্তির জন্য অহিংসা নীতির প্রবর্ধক ও ভারতীয় নেতা তেরো পিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে উত্তর ল্যাটিন শব্দ প্যাক্স থেকে পিস শব্দটি এসেছে চোদ্দ এর পূর্ণরূপ কি উত্তর এর পূর্ণরূপ হল ডিপার্টমেন্ট অফ পিসাকিপিং অপারেশনস পনেরো ডায়ালগ এমং সিভিলাইজেশন এর লেখক কে উত্তর মোহাম্মদ খাতামি মোহাম্মদ খাতামি ষোলো ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের লেখক কে উত্তর লিও এর লেখা সতেরো স্নায়ুযুদ্ধ কি উত্তর সরাসরি অস্ত্র প্রয়োগের পরিবর্তে প্রতিপক্ষ যখন পরস্পরকে অর্থনৈতিক কূটনৈতিক প্রচার গোয়েন্দা তৎপরতা ও সামরিক সহ পরোক্ষভাবে মানসিকভাবে দুর্বল করার প্রচেষ্টা করে তখন এইরূপ তৎপরতাকে স্নেহযুদ্ধ বলে আঠারো জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর উনিশ টেরোরিজম শব্দটি কোথা হতে আসে উত্তর ল্যাটিন শব্দ টেরার থেকে টেরোরিজম শব্দটি এসেছে বিশ রেডক্রসের প্রতিষ্ঠার নাম কি উত্তর রেডক্রসের প্রতিষ্ঠার নাম হেনরি সুইজারল্যান্ড একুশ জাতিসংঘের প্রথম শান্তিরক্ষা মিশনের নাম কি উত্তর ইউনাইটেড নেশনস সুপারভিশন অর্গানাইজেশন ইউএন ও উনিশশো আটচল্লিশ বাইশ শুভেচ্ছা কি উত্তর বন্ধের যখন কোন তৃতীয় রাষ্ট্র বা পক্ষ দুটি রাষ্ট্রের যুদ্ধ বা সংঘর্ষ জন্য মধ্যস্থায় প্রথম আগ্রহী হয় তখন তাকে শুভেচ্ছা বলে তেইশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম লিখো উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য রাশিয়া ফ্রান্স ও চীন চব্বিশ গ্রিন পিস কি উত্তর গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী সংগঠন পঁচিশ ইংরেজি কনফ্লিক্ট কোন ভাষা থেকে এসেছে উত্তর ইংরেজি কনফ্লিক্ট শব্দটি ল্যাটিন শব্দ কনফিগার থেকে এসেছে ২৬ শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের কে উত্তর জোহান গাল্টুন সাতাশ দি স্ট্রাকচার অফ ইন্টারন্যাশনাল কনফ্লিক্ট গ্রস্থের লেখককে উত্তর সি আর মিশেল সি আর মিচেল আঠাশ জাতিসংঘের প্রথম মহাসচিবকে উত্তর ট্রিভেলি নরওয়ে উনত্রিশ ফোর নোবেল ট্রুথ কোন দর্শনের মর্মকথা উত্তর বৌদ্ধদর্শনের মর্মকথা ত্রিশ স্ট্রাকচারাল ভায়োলেন্স ধারণাটির প্রবক্তাকে উত্তর জন গ্যালজান একত্রিশ কোন বাহিনী ব্লু হেলমেটস নামে পরিচিত উত্তর জাতিসংঘের শান্তিরক্ষী কর্মীরা ব্লু হেলমেটস নামে পরিচিত বত্রিশ এর পূর্ণরূপ কি উত্তর এর পূর্ণরূপ হল ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তেত্রিশ পাল হারবার কোথায় উত্তর আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জে পাল হারবার অবস্থিত চৌত্রিশ সল্টের পূর্ণরূপ কি উত্তর সল্টের পূর্ণরূপ হল স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স পঁয়ত্রিশ এনপিটি এর পূর্ণরূপ কি উত্তর এনপিটি এর পূর্ণরূপ হল নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি ছত্রিশ জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত উত্তর জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয়ে জাপানের রাজধানী টোকিওতে অবস্থিত শান্তি অধ্যয়ন কয়টি নীতির উপর প্রতিষ্ঠা উত্তর আটত্রিশ ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা উত্তর জোহান গালটুং জোয়ান গালজান এর উনচল্লিশ রেডক্রসের প্রতিষ্ঠার নাম কি উত্তর রেট্রসের প্রতিষ্ঠার নাম হেনরি ডুনান্ট সুইজারল্যান্ড চল্লিশ ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের লেখক কে উত্তর লিও টলস্টয়ের লেখা একচল্লিশ জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর উনিশশো সালের চব্বিশে অক্টোবর বিয়াল্লিশ অসি এর পূর্ণরূপ কি উত্তর ও এর পূর্ণরূপ হল অর্গানাইজেশন অফ ইসলামিক গো অপারেশন তেতাল্লিশ প্রচলিত অস্ত্র কি উত্তর প্রচলিত অস্ত্র বলতে সেই সব অস্ত্রকে নির্দেশ করে যা ব্যাপকভাবে ব্যবহৃত হলেও ব্যাপক ধ্বংসাত্মক নয় চুয়াল্লিশ কোন তারিখে বিশ্ব শান্তি দিবস পালিত হয় উত্তর একুশে সেপ্টেম্বর পঁয়তাল্লিশ গ্রিন পিস কি উত্তর গ্রিনপিস পিস হচ্ছে ভিত্তিক একটি বেসরকারি পরিবেশবাদী সংগঠন ছেচল্লিশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম লেখো উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য রাশিয়া ফ্রান্স ও চীন সাতচল্লিশ ক্রুসেট শব্দের অর্থ কি উত্তর ধর্মযুদ্ধ আটচল্লিশ নিরস্ত্রীকরণের বিপরীত ধারণা কী উত্তর নিরস্ত্রীকরণের বিপরীত ধারণা হল অস্ত্রীকরণ ঊনপঞ্চাশ পিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে উত্তর ল্যাটিন শব্দ প্যাক্স থেকে পিস শব্দটি এসেছে পঞ্চাশ জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন উত্তর ট্রিগভেলি নরওয়ে একান্ন কোন বাহিনী ব্লু হেলমেটস নামে পরিচিত উত্তর জাতিসংঘের শান্তিমুখী কর্মীরা ব্লু হেলমেটস নামে পরিচিত বাহান্ন এনপিটি এর পূর্ণরূপ কি উত্তর এনপিটি এর পূর্ণরূপ হল নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি তিপ্পান্ন প্রিভেন্টিভ ডিপ্লোমেসি কি উত্তর যুদ্ধকে পাশ কাটিয়ে ও সংঘাত নিরসনে কার্যকরী কূটনৈতিক তৎপরতাকে প্রিভেন্টিভ ডিপ্লোমেসি বলে চুয়ান্ন জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত উত্তর জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় জাপানের রাজধানী টোকিওতে অবস্থিত পঞ্চান্ন ভেটো কি উত্তর ভেটো হল কোনো প্রস্তাবের ওপর নিরাপত্তা পরিষদের স্থায়ী কোন সদস্যের নেতিবাচক ভোট ছাপ্পান্ন দি সোসাইটি উইদাউট কনফ্লিক্ট ইজ এ ডেড সোসাইটি উক্তি উত্তর কুইন্স রাইট কুইন্সি রাইড সাতান্ন জেনেভা কনভেনশন কি উত্তর যুদ্ধবন্দী ও যুদ্ধাহত ব্যক্তিদের ব্যাপারে বারো আগস্ট উনিশশো সালে সুইজারল্যান্ডের জেনেভা শহরে যে কনভেনশন অনুষ্ঠিত হয় তাই জেনেভা কনভেনশন নামে পরিচিত আটান্ন দি ক্ল্যাশ অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখককে উত্তর পি হান্টিংটন এস পি হান্টিংটন উনষাট স্নায়ুযুদ্ধের সমাপ্তি হয় কোন সালে উত্তর উনিশশো সালে ষাট স্ট্রাকচারাল ভায়োলেন্স ধারণাটির প্রবক্তাকে উত্তর জন গ্যালজান একষট্টি শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের প্রথিকৃতকে উত্তর জোহান গাল্টুন বাষট্টি শান্তির জন্য অহিংসার নীতির কথা কে বলেছেন উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী তেষট্টি নিরস্ত্রীকরণ কি উত্তর নিরস্ত্রীকরণ বলতে কোন রাষ্ট্রের সেনাবাহিনীর সংখ্যা ও অস্ত্রশস্ত্রের ব্যবহার হ্রাস সীমাবদ্ধ নিয়ন্ত্রণ বা বিলুপ্ত করাকে বুঝায় চৌষট্টি এর পূর্ণরূপ কি উত্তর নাইউ এর পূর্ণরূপ হল নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার পঁয়ষট্টি জোহান গালতুং শান্তি প্রতিষ্ঠার যে পাঁচটি শর্তাবলীর কথা বলেছেন সেগুলো কি কি উত্তর জোহান গালতুং শান্তি প্রতিষ্ঠার যে পাঁচটি শর্তাবলীর কথা বলেছেন তা হল এক ভারসাম্য দুই সাদৃশ্য তিন সামঞ্জস্যপূর্ণতা চার শক্তির ভারসাম্যতা ও পাঁচ প্রতিষ্ঠানের নির্মাণ ছেষট্টি বর্ণবাদ কি উত্তর বর্ণবাদ বলতে বোঝায় এমন একটি বিশ্বাস বা চিন্তাধারা যেখানে ভিত্তিতে একজন ব্যক্তি অন্যদের বা গোষ্ঠীকে তাদের বর্ণ রং জাতিগত বৈশিষ্ট্য এর চেয়ে শ্রেষ্ঠ বা অধম হিসেবে গণ্য করা হয় সাতষট্টি সার্বজনীন মানবাধিকার সনদ পাশ হয় কত সালে উত্তর উনিশশো সালের দশই ডিসেম্বর আটষট্টি ইসিওএসওসি উত্তর ইসিওএসওসি হল বিশ্বের স্থায়ী শান্তি ও নিরাপত্তা ব্যবস্থা কার্যকর করার জন্য আর্থসামাজিক সাংস্কৃতিক ও মানবিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে গঠিত জাতিসংঘের একটি প্রতিষ্ঠানের উনসত্তর গ্রিন পিস কি উত্তর গ্রিন পিস হচ্ছে নেদারল্যান্ডভিত্তিক একটি বেসরকারি পরিবেশবাদী সংগঠন সত্তর বাংলাদেশ সর্বপ্রথম কত সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে উত্তর উনিশশো সালে একাত্তর শান্তি বিনির্মাণ কাকে বলে উত্তর শান্তি বিনির্মাণ বলতে বোঝায় যুদ্ধোত্তর শান্তি প্রক্রিয়া বা যুদ্ধোত্তর সমাজ ব্যবস্থার পুনর্গঠন দ্বিতীয় অংশ এক পিস শব্দটি ল্যাটিন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে উত্তর ল্যাটিন শব্দ শব্দটির উৎপত্তি হয়েছে এবং এর অর্থ শান্তি শব্দের অর্থ কি উত্তর শব্দের অর্থ শান্তি তিন কে প্রথম শান্তি সৃষ্টি বা বিনির্মাণ প্রত্যয়টি ব্যবহার করেন উত্তর জোহান গালতুন প্রথম শান্তি সৃষ্টি বা বিনির্মাণ প্রত্যয়টি ব্যবহার করেন চার বিশ্বশান্তি দিবস কোনটি উত্তর বিশ্বশান্তি দিবস একুশ সেপ্টেম্বর পাঁচ পিস ইজ এ প্রসেস ওয়ে অফ সলভিং প্রবলেমস উক্তিটি কার উত্তর পিস ইজ এ প্রসেস ওয়ে অফ সলভিং প্রবলেমস উক্তিটি জোন এফ কেনেডির ছয় আন্ডারস্ট্যান্ডিং কনফ্লিক্ট অ্যান্ড ওয়ার গ্রন্থটির লেখককে উত্তর আন্ডারস্ট্যান্ডিং কনফ্লিক্ট অ্যান্ড ওয়ার গ্রন্থটির লেখক রামেল সাত লিগ অব নেশনস কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর লিগ অব সালে প্রতিষ্ঠা হয় আট জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কত উত্তর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচটি নয় কি উত্তর প্রস্তাবিত কোনো সিদ্ধান্তের বিষয়ে সহমত না হওয়া বা বিপক্ষে মতামত বা ইচ্ছা প্রদান করাই ভৃত দশ মোহনদাস করমচাঁদ গান্ধীকে উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের জাতির জনক এবং অহিংস নীতির প্রবর্তক এগারো শান্তি রক্ষায় গান্ধীর বিখ্যাত নীতিটি কি উত্তর শান্তি রক্ষায় গান্ধীর বিখ্যাত নীতিটি হল অহিংস নীতি বারো জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত উত্তর জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে অবস্থিত তেরো কিংডম অফ গড গ্রন্থটি কার লেখা উত্তর কিংডম অফ গড গ্রন্থটি জন ব্রাইট লেখা চোদ্দ সংঘর্ষের অর্থ কি উত্তর আবিধানিক দৃষ্টিকোণ থেকে সংঘর্ষের অর্থ হলেও অব গোলমাল ইত্যাদি পনেরো ইংরেজি কনফ্লিক্ট শব্দটি কোন ভাষা থেকে এসেছে উত্তর ইংরেজি কনফ্লিক্ট শব্দটি ল্যাটিন শব্দ কনফিগার থেকে এসেছে ১৬ সংঘর্ষ প্রতিরোধক কূটনীতি কি উত্তর দুই বা ততোধিক রাষ্ট্রের মধ্যে সংঘর্ষ নিরোধ করার জন্য যে কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয় তাকে সংঘর্ষ প্রতিরোধক কূটনীতি বলে সতেরো স্ট্রাকচারাল ভায়োলেন্স ধারণাটির প্রবক্তা উত্তর স্ট্রাকচারাল ভায়োলেন্স ধারণাটির প্রবক্তা জন ব্যালচান আঠারো অপারেশন ডেজার্ট ফক্স কি উত্তর উনিশশো সালে ইরাকের বিরুদ্ধে পরিচালিত ইঙ্গ মার্কিন আক্রমণের সাংকেতিক নাম অপারেশন ডেজার্ট ফক্স উনিশ পাল হারবার কোথায় অবস্থিত উত্তর পাল হারবার আমেরিকাতে অবস্থিত বিশ স্ট্রাকচার অফ ইন্টারন্যাশনাল কনফ্লিক্ট গ্রন্থটির লেখক কে উত্তর স্ট্রাকচার অফ ইন্টারন্যাশনাল কনফ্লিক্ট গ্রন্থটির লেখক সি আর মিশেলস একুশ এর পূর্ণরূপ কি উত্তর সল্টের পূর্ণরূপ হল স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স বাইশ ওয়াইসি এর পূর্ণরূপ কি উত্তর ওয়াইসি এর পূর্ণরূপ হল অর্গানাইজেশন অফ ইসলামিক গো অপারেশন তেইশ ইসিওএসওসি কি উত্তর ইসিওএসওসি হল জাতিসংঘের একটি প্রতিষ্ঠানের যা বিশ্বের স্থায়ী শান্তি ও নিরাপত্তা ব্যবস্থা কার্যকর করার জন্য আর্থসামাজিক সাংস্কৃতিক ও মানবিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে গঠিত চব্বিশ সংঘাতের অনুপস্থিতি হল শান্তি কার উত্তর সংঘাতের অনুপস্থিতি হল শান্তি উক্তিটি জোহান ডালতুং এর পঁচিশ সিটিবিটি এর পূর্ণরূপ কি উত্তর এর পূর্ণরূপ হল কম্প্রিহেন্সিভ ডেস্ক ব্যান ট্রিটি ছাব্বিশ ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা উত্তর ত্রিভুজ সংঘর্ষ জোহান ডালতুং এর ধারণা সাতাশ ক্রুসের শব্দের অর্থ কি উত্তর ক্রুসের শব্দের অর্থ ধর্মযুদ্ধ আঠাশ দি ক্ল্যাশ অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখককে উত্তর দি ক্ল্যাশ অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখক এস পি হান্টিংটন উনত্রিশ মধ্যস্থতা কি উত্তর বিবাদমান দুটি পক্ষের মধ্যে তৃতীয় পক্ষটি আলাপ আলোচনা করে সমস্যা সমাধানের প্রক্রিয়াকে মধ্যস্থতা বলে ত্রিশ এনপিটি এর পূর্ণরূপ কি উত্তর এনপিটি এর পূর্ণরূপ হল নন প্রলিফারেশন ট্রিটি বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী এক শান্তির বিকল্প ধারার মূল বিষয়সমূহ আলোচনা কর দুই শান্তির মাত্রা বলতে কি বুঝো তিন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শান্তির ধারণা কি চার শান্তি বিনির্মাণ বলতে কি বুঝো পাঁচ শান্তি আন্দোলন কি ছয় গান্ধীজির অহিংস নীতি ব্যাখ্যা কর সাত সংঘাত নিরসনে গান্ধীর গন্থা কি ছিল আট সংঘর্ষের বিভিন্ন প্রকারভেদ আলোচনা কর নয় ধ্বংসাত্মক সংঘাত কি দশ সংঘর্ষ সমাধানে নারীদের ভূমিকা বর্ণনা কর এগারো সহযোগিতামূলক আপোষ মীমাংসা কি বারো জাতিগত সংঘাত কি তেরো সন্ত্রাসবাদ কি চোদ্দ আন্তর্জাতিক সংকটের সংজ্ঞা দাও পনেরো শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন কি ষোল শান্তির সংস্কৃতি বলতে কি বোঝ সতেরো ক্ষুদ্র রাষ্ট্র কাকে বলে আঠারো নিরস্ত্রীকরণ কত প্রকার ও কি কি উনিশ বিশ্বায়ন বলতে কি বুঝো সেকেন্ড ট্রাক ডিপ্লোমেসি কি গো বিভাগ রচনামূলক প্রশ্নগুলি এক শান্তি কি শান্তি আইনগত কাঠামো ব্যাখ্যা কর দুই জোহান গালতুং এর শান্তি তত্ত্বটি আলোচনা কর তিন একবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জ সমূহ আলোচনা কর চার বিশ্ব রক্ষার উপায়সমূহ সমূহ আলোচনা কর পাঁচ আন্তর্জাতিক শান্তিরক্ষায় জাতিসংঘের ভূমিকা আলোচনা কর ছয় জাতিসংঘ শান্তিরক্ষায় বাংলাদেশের ভূমিকা তুলে ধর সাত সংঘর্ষের প্রকারভেদ বর্ণনা কর আট সংঘর্ষের ত্রিমাত্রিক গঠনের মূল উপাদানগুলো আলোচনা কর নয় জাতিগত সংঘর্ষ কি জাতিসত্তার সংঘর্ষের কারণসমূহ বর্ণনা কর দশ এর সন্ত্রাসবাদী তৎপরতা মোকাবিলায় বৈশ্বিক উদ্যোগসমূহ আলোচনা কর এগারো স্নায়ুযুদ্ধ অবসানের কারণসমূহ বর্ণনা কর বারো সংঘর্ষ নিরসনে জাতিসংঘের সাফল্য ও ব্যর্থতা মূল্যায়ন কর তেরো মিয়ানমারে জাতিগত সংঘাত সম্পর্কে আলোচনা কর চোদ্দ শান্তি ও সংঘাত অধ্যয়নের পরিধি ও বিষয়বস্তু আলোচনা কর পনেরো নিরস্ত্রীকরণের সফলতার পথে অন্তরায় সমূহ বর্ণনা কর ষোল আন্তর্জাতিক রাজনীতিতে সংঘর্ষে প্রকৃতি বর্ণনা কর সতেরো মানব নিরাপত্তা কি মানব নিরাপত্তা হুমকি সমূহ আলোচনা কর আঠারো আন্তর্জাতিক সন্ত্রাসবাদ কি বর্তমান বিশ্বের সন্ত্রাসবাদী চিত্র তুলে ধর উনিশ দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা রক্ষারের ভূমিকা আলোচনা কর বিশ নিরস্ত্রীকরণের সমস্যাসমূহ সংক্ষেপে বর্ণনা কর